দুই খুদে বন্ধুর যখন প্রথমবার মেলায় দেখা হয় তখন কি হয় সেটাই আজকের ব্লগে শেয়ার করব। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? কালকের ব্লগে তো বললামই আজকে আমরা যাচ্ছিলাম খ্রিস্টান চার্চের মেলায়। আর আমি যেন তো ভীষণ খুশি আজকে, কারণ আমার এই পুরনো জিন্স যেটা আমি এক বছর ধরে পরতে পারছিলাম না, সেই জিন্সটাই ফাইনালি আমি ফিট হয়ে গেছি। আর তোমাদেরকে আমি এটাই বলছিলাম যে আমার মমি পুচটা তো চলে গেছে, কিন্তু একটু যে ওয়েট গেইন করেছি কিছুটা রয়ে গেছে, বাট ধীরে ধীরে হয়তো সেটাও চলে যাবে। তো চলো আমি রেডি হয়ে নিয়েছি। এখন আর চুল খুলে একদমই বেরোই না, কারণ আমার ছেলে সব টেনে ছিঁড়ে দেয়। চলে এসেছি, দেখো আমরা বাইক রেখে দিয়েছি, বাইকে থাকতে আর ভিডিও করা হয়নি, বাইক রেখে দিয়েছি। আর বাইকে বসলেই না শুনু ঘুমিয়ে পড়ে, আজকেও ঘুমিয়ে পড়েছে, কিন্তু মেলায় যেতে যেতেও উঠেও গেছে। আসলে আমরাই ওকে মানে কথা বলে টলে উঠিয়ে দিয়েছি, নয়তো ওর আশাটাই বৃথা হয়ে যেত। মেলায় এত সুন্দর সুন্দর জিনিসও দেখতেই পেত না। আর সত্যি উঠিয়ে জানো তো ভালোই হয়েছে, ও ভালো মতো দেখছিল সব, সব কিছু অবজার্ভ করছিল আর খুব খুশিও হচ্ছিল। তারপরে তো আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। আর জানো তো আগের বছর যখন এই মেলাটায় এসেছিলাম আমরা, তখন শুনু আমার পেটে ছিল। আর এই বছর দেখো আমি শুনুকে নিয়েই এসেছি সাথে করে, মানে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। এই মেলাটায় আমরা বিয়ের আগেও এসেছি, বিয়ের পরেও এসেছি, শুনু পেটে থাকতে এসেছি আর শুনু হওয়ার পরেও এসেছি। এইভাবেই হয়তো বছরগুলো কাটতে থাকে। আগে জানো তো আমি ওর সাথে কোথাও ঘুরতে যেতাম না সেইভাবে, কারণ আমার খুব ভয় লাগতো কেউ যদি দেখে ফেলে, যেহেতু আমাদের একই এরিয়াতে বাড়ি। কিন্তু যখন আমাদের পাকা কথা হয়ে গেছে তারপর থেকে একদম হাতে হাত ধরে ঘুরে বেড়াতাম। কথা বলতে বলতে দেখো চলেও এসেছি চার্চের সামনে। চার্চটা কিন্তু খুব সুন্দর করেই সাজিয়েছে। এখন দিনের বেলা তো তাই একদম বোঝা যাচ্ছে না লাইটিংগুলো কি হয়েছে। আর এই সময় না আশেপাশের প্রত্যেকটা বাড়ি ভীষণ সুন্দর করে সাজায়। আসলে এটা হচ্ছে খ্রিশ্চান এরিয়া, এই এরিয়াতে বেশিরভাগই সব খ্রিশ্চান রয়েছে, তাই তারা নিজেদের বাড়ি যেমন আমরা দিওয়ালিতে, পুজোর সময়, দুর্গাপুজোতে সাজাই, ঠিক তেমন করে কিন্তু ওরাও এই সময় নিজেদের বাড়ি সাজায়। মেলাতে চলেও এসেছি। আগে না রাস্তার উপরেই মেলা হতো, কিন্তু এখন এটা একদম গ্রাউন্ডে করে দিয়েছে, নয়তো যারা এখানে থাকে বসতি যাদের, তাদের খুব অসুবিধা হয়ে যেত। ফার্স্টে ঢুকতেই একদম ট্যাটুর দোকান। এই ট্যাটু যখন লোকে করায় না, আমার দেখতে খুব ভাল লাগে যে করাচ্ছে করিয়েছে, কিন্তু আমার নিজে করানোর সাহস কোনোদিন হয়ে ওঠে না। আমরা তো ভাবছিলাম বেশিক্ষণ থাকবোই না, পাঁচ মিনিট থেকে চলে যাবো, কারণ কি করবো থেকে, ও তো ঘুমোচ্ছে, ওর জন্যই আসা আর ওই ঘুমোচ্ছে। কিন্তু যখন উঠে গেছে দেখো ও কি খুশি হচ্ছে, সব কিছু দেখছে চারপাশে, ওরও ভালো লাগছে। আসলে ও তো মেলা আগে কখনো দেখেনি, তাই জন্য ওর খুব ভালো লাগছে। ও কিন্তু বাচ্চারা লাফাচ্ছে, এই যে খেলনাগুলোর মধ্যে যে বাচ্চাগুলো লাফাচ্ছে, ও ওদেরকে খুব দেখছে। ওরও আসলে ইচ্ছা হয়তো করছিল লাফানোর, কিন্তু এখন তো আর পারবে না, হয়তো পরের বছর করতে পারবে। কিন্তু এখনও একটু ঘুমের নেশার মধ্যে ছিল, এই জন্য দেখো মাথাটা একদম আমার কাঁধের মধ্যে ঝুঁকিয়ে রেখে দিয়েছে।
খেলনার দোকানগুলো দেখছিলাম আর ভাবছিলাম এবছর তো কিছু বলবে না, কিছু নিতে বলবে না, কিন্তু পরের বছর থেকে দোকানের সামনেই কান্নাকাটি চিল্লামিল্লি শুরু করে দেবে, আমাকে দিতেই হবে দিতেই হবে। আসলে অন্যান্য বাচ্চাগুলোকে দেখছিলাম তো, সেটা দেখেই ভাবছিলাম যে আমাদেরও এই দিন আসতে চলেছে, বেশি দিন আর নেই। মেলাতে তো প্রচুর দোকান ছিল, প্রচুর নতুন নতুন জিনিস দেখলাম, যেমন ঘোড়া, ওই যে উলের ঘোড়া বড় বড়। ঘুরতে ঘুরতে হঠাৎ করেই দেখা হয়ে গেল দুই বন্ধুর।
হ্যান্ডশেক করে দে, হ্যান্ডশেক করে দে, হ্যান্ডশেক করে দে।
হ্যাঁ, তুমি জিভ দেখিয়ে দাও, জিভ দেখিয়ে দাও সোনা, জিভ দেখিয়ে দাও।
আমরা দুজনে অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যে এই দুজনের পুচুকে এক জায়গায় আনবো, কিন্তু হচ্ছিল না। ভেবেছিলাম অন্নপ্রাশনের দিন ঠিক হবে, কিন্তু দেখো কোইন্সিডেন্টলি তার আগেই ওদের দেখা হয়ে গেল। আর ওরা কি বুঝেছে জানি না, কিন্তু আমরা কিন্তু বেশ খুশি হয়েছি ওদের দুজনের মুখ দেখে। ওরা কিন্তু একে অপরকে হাঁ করে দেখছিল যে এটা কে, আর ও দেখছিল এটা। পরের বছর হয়তো এই মেলাতে দুজনে একসাথে ঘুরে বেড়াবে, আর আমরা মা বাবারা পিছনে হাঁটতে হাঁটতে যাব। দেখো বলছিলাম না, রাত্রেবেলা এত সুন্দর লাগছিল চার্চটা, এত সুন্দর লাইটিং হয়েছিল, মানে কি সুন্দর দেখতে লাগছিল সত্যি। আমরা যেমন দুর্গাপুজোয় আনন্দ করি, ঠিক তেমনই কিন্তু খ্রিস্টানরা এই পঁচিশে ডিসেম্বরে আনন্দ করে। দেখো দিনের বেলা এই একরকম সৌন্দর্য, দিনের বেলা লাইট ছিল না, কিন্তু তখন একটা অন্যরকম সৌন্দর্য ছিল। আর রাত্রেবেলা যখন লাইট দিয়ে সাজানো হলো তখনও একটা ভালো অন্যরকম সৌন্দর্য। জানো তো আমি কোনো দিন এই সান্টা ক্লজের টুপি কিনিনি, এত বড় হয়ে গেছি আজ অব্দি কোনোদিন কিনিনি, কিন্তু ফার্স্ট সেদিন আমরা সান্টা ক্লজের টুপি কিনলাম। বাড়ি চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি, সন্ধ্যা হওয়ার আগেই বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই শিবমকে দেখো টুপিটা পরিয়েছি, ও ভীষণ খুশি হয়েছে জানো তো। আর আমরা চা আর মুড়ি মাখা খাচ্ছি, আর এদিকে একটা কেক তো খেতেই হবে। আর আমাদের বাড়িতে না কেউ সেরকম একটা মিষ্টি খায় না, এই জন্য এই কেকই নিয়ে এসছে ও, যে তোমার খাওয়ার ইচ্ছা তুমি খেয়েই নাও। আর তারপরে আমরা গেছিলাম পাশের বাড়িতে নেমন্তন্ন করতে, মানে আশেপাশের বাড়িতে নেমন্তন্ন করতে। আর আমাদের পাশের বাড়িটা দেখবে যখন আমার ভিডিওতে মাঝে মাঝে দেখা যায় বাড়িটা, ওই বাড়িতে একটা ঠাকুরের ঘর বানিয়েছে, কি সুন্দর কাজ দেখো, কি অপূর্ব লাগছে দেখতে, মানে যে এঁকেছে হাতে আঁকা, এটা যে এঁকেছে প্রশংসা করতেই হবে তার হাতে আঁকার। তাদের বাড়িটা এত সুন্দর করে সাজানো, কিন্তু বাড়িতে থাকার লোক মাত্র দুজন, যেন আর কেউই থাকে না এই বাড়িটায়।
বাড়ি চলে এসেছি, এসে রাতে ডিনার করছি। আজকে বেগুন ভর্তা, রুটি আর সাথে কাঁচা পেঁয়াজ খাচ্ছি। তারপরে অনেক রাত হয়ে গেছে, আমি একটু স্কিন কেয়ার করলাম, ফেস ওয়াশ করলাম, দেন ঘুমোতে যাবো বলে রেডি হয়ে গেছি। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই অয়েলের রেসিপিটা ডেফিনেটলি কয়েকদিনের মধ্যে শেয়ার করছি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much for watching.